আসসালামু আলাইকুম। জীবনটা হতে পারে অনেক ছোট, দুঃখগুলো অনেক বড় বড়। কেউ সহ্য করতে পারে আর কেউ সহ্য করতে পারে না। তাই সবসময় তো ধৈর্যও কাজ করে না। যখন অধৈর্য হয়ে যায় তখন কিন্তু মানুষ অনেক কিছু করে। মানুষ রাগ হলেই রাগের মাথায় সব কিছু করা সম্ভব। সুস্থ ব্রেনটে সুস্থ মন মানসিকতা থাকার পরে সে কখনো দেখবেন কোনো কিছু করে না, আত্মহত্যাও করে না, খারাপ কোনো কিছু করে না, মানুষের গালিগালাজও দেয় না, আবার মানুষের সাথে বিচ্ছেদও করে না। যখন কষ্ট পাতি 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 তিলে তিলে কষ্ট পাতি পাতি আপনজনদের কাছ থেকে কষ্ট পাতি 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 একসময় সে পাথরে পরিণত হয়ে যায়। আর যখন একবার পাথর হয়ে যায় না, তখন যতই আঘাত করে ওই বাইজে ওঠে, তখন আর চোখের অশ্রু মানে পানি আর গড়ায় না। তো দেখেন, আপনারা আত্মীয় ছিন্ন করবেন না, কারোর মনে কখনো কষ্ট দেবেন না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছে কি, বান্দা যদি কখনো কোনো অন্যায় করে, ভুল করে, তা তওবা যদি করে, তওবা করে, আমি ক্ষমা করে দিতে পারি। কারণ আল্লাহর নাম রহমানুর রহিম, তার রহমতের ওসিলায় আমাদেরকে ক্ষমা করে দিলেও দিতে পারে। কিন্তু একজন মুসলমান হয়ে একজন মুসলমানকে যদি কষ্ট দেন, আর একজন মানুষ হয়ে যদি একজন মানুষকে কষ্ট দেন, তা সেই মানুষটা যদি আপনাকে ক্ষমা না করে, তা কখনো আপনি ক্ষমা পাবেন না, আল্লাহে ক্ষমা পাবেন না। আর দেখবেন ঘরে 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 ঘরে, এক ঘর বাদে আর এক ঘরে, প্রত্যেকটা ঘরে ঘরে কিন্তু আমাদের এই কালচারটা এখন চলতেছে। কারোর সঙ্গে কারোর মিল নাই, মহব্বত নাই। যদি কেউ একটু ভালোর দিকে যায়, উপরে ওঠে আর চেষ্টা করে বা ওঠে, তারে টাইনে শেষে নিচে নামাবে, আর নয়তো তার সম্মানে হানি করবে, তার মান সম্মান নিয়ে বাইসে থাকাই মুশকিল হয়ে যাবে। এত বড় হেনস্থা করবে আপনারে এই সমাজের মানুষ, নিজের মানুষ, আপন মানুষ। দেখবেন আপনাকে না দেবে ভালো থাকতে, না দেবে ভালোভাবে চলতে, না দেবে আপনার ভালো কোনো কিছু কাজ করতে। তো পাশের মানুষও আপনারে জ্বালাবে, আপনার সব কিছু ভালো দেখে হিংসায় জ্বলবে। আর আপন মানুষ তো আছে। তাহলে আমি বুঝি না যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে কি ক্ষমা করবে কি করবে না। তো আল্লাহ বলছে যে সব জায়গায় আছে যে আল্লাহ রহমানুর রহিম, আল্লাহ চাইলে সব বান্দাকে ক্ষমা করে দিতে পারে, কিন্তু একজন বান্দা যদি ক্ষমা না করে তা কখনো ক্ষমা সে পাবে না। তাই আপনারা দুনিয়ায় বাইসে থাকতে সবাই মানুষের কাছে যদি কোনো অন্যায় করে থাকেন, ক্ষমা চান। আপনি বাইসে থাকতে ক্ষমা চান, বাইসে থাকতে আপনি যে অন্যায় করেছেন অন্যায়টাকে স্বীকার করেন যে হ্যাঁ আমি অন্যায় করেছি, আমি জুলুম করেছি, ওর প্রতি আমি অনেক জুলুম করেছি, আল্লাহ ও যদি ক্ষমা না করে তুমি তো আমারে ক্ষমা করবা না। জুলুমকারীর শাস্তি যদি একবার কেউ কখনো পড়তো বা শুনতো এ হাদিসটা, তা কেউ কখনো মানুষ হয়ে মানুষের প্রতি জুলুম করতো না। আজকাল দেখা যাচ্ছে আমরা প্রায় মানুষের কাছে জুলুমের শিকার, অনেক অত্যাচার হই, মানসিকভাবে অনেক প্রেশারে থাকি, টেনশনে থাকি মানুষের জুলুমের জন্যে, অত্যাচারের জন্যে। তাই আসেন আমরা মুসলিম ঘরের সন্তান হয়ে, মুসলমান হয়ে, আখিরি নবীর উম্মাত হয়ে, শেষ নবীর উম্মাত হয়ে আমরা যেন সকলকেই ক্ষমা করে দিই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।